নমস্কার বন্ধুরা, বর্তমান মানুষের যা কঠিন পরিস্থিতি হয়ে দাঁড়িয়ে আছে, রোগ থেকে রেহাই পাওয়ার কোনো রাস্তা আছে বলে মনে হচ্ছে না। কঠিন পরিস্থিতিতে প্রত্যেকটা মানুষ জীবিকা নির্বাহ করে চলেন। তো আজকে আপনাদেরকে জানাবো বিশেষ একটা ভেষজ উপাদান নিয়ে। তো তার আগে সামান্য একটু কথা বলে নিব যে আজকে যদি আমরা রোগ মুক্তির উপায় থেকে নিজেকে সুস্থ এবং স্বাভাবিক রাখতে চাই, তাহলে আমাদের কয়েকটা জিনিস মেনটেন করে চলতে হবে। নাম্বার ওয়ান, প্রথমত আপনাকে আপনার খাবারটাকে সকাল থেকে রাত পর্যন্ত আমরা যে খাবারটা খাই সেটাকে নিজের শরীর বুঝে মেনটেন করে চলা উচিত, অর্থাৎ ডায়েটে থাকা উচিত। নাম্বার টু, যদি আপনি সকালে আধ ঘন্টা এবং সন্ধ্যায় আধ ঘন্টা যোগা বা ব্যায়াম করে থাকেন, তাহলে আপনি অনেকটা নিজের শরীরকে রিলিফ করতে পারবেন। নাম্বার থ্রি, আপনারা যদি ভেষজ উপাদান আপনারা ব্যবহার করে থাকেন, কন্টিনিউ যদি আপনারা বিভিন্ন সমস্যার কারণে ওষুধ দোকানে না গিয়ে আপনারা যদি ভেষজ ডাক্তারি পরামর্শ করে যদি ভেষজ উপাদান বা আয়ুর্বেদিক উপাদানগুলো আপনারা ব্যবহার করে থাকেন, তাহলে আপনারা সাইড এফেক্ট থেকে মুক্তি পাবেন এবং আপনারা অনেকটা সুস্থ এবং স্বাভাবিক থাকবেন। তো যাই হোক বন্ধুরা, আজকে আপনাদের জানাবো এমন একটি উদ্ভিদ বা ভেষজ উপাদান যার নাম গুলঞ্চ বা গিলয়। গুলঞ্চ বা গিলয় অনেকে জানেন, এটা একটা লতানো গাছ, গাছ বেয়ে চলে। আপনি যে কোনো জায়গায় একে কেটে দেন, ওর মৃত্যু নেই। এর আরেকটা নাম হচ্ছে আমৃত্যা গাছ, কারণ এর কোনো মৃত্যু নেই। যে কোনো জায়গায় কেটে দিবেন, ওইখান থেকে ওর ঝুড়ি নেমে যাবে, অথবা ওই গাছের সঙ্গে ওর গাছ থেকে রস খেয়ে ও বেঁচে থাকে। খুব একটা অদ্ভুত এই গাছ, যে এখান থেকে আপনার পা থেকে মাথা পর্যন্ত যত ধরনের এইসব ছোটোখাটো মাপের রোগগুলো আছে, ওই রোগ মুক্তির একমাত্র উপায় দিতে পারে গুলঞ্চ। যেমন যেহেতু এখানে হাই অ্যান্টিঅক্সিডেন্ট আছে, সেই কারণে আপনার গ্যাস্ট্রিকের সমস্যা বা হজমের সমস্যা, যেটা সবথেকে মানুষের এইট্টি পার্সেন্ট মানুষের সমস্যা হয়ে থাকে হজমের সমস্যা, যে কারণে মানুষ দিনের পর দিন পরিশ্রান্ত হয়ে যায় এবং ছুটে চলে যেতে হয় আমার সেই গ্যাস্ট্রোলজিস্টের কাছে। ওষুধ খেলাম, ভালো আছি, ঠিক আমাদের কোনো সমস্যা হয়ে গেছে, আবার হজমের সমস্যা, খাদ্যের গণ্ডগোল, আমাদের নিজেদের সমস্যা হয়ে গেছে, ঠিক আবার আমাদের ছুটে যেতে হয়। এইভাবে আমরা যতক্ষণ ওষুধ খাচ্ছি ততক্ষণ ঠিক আছি, যখন আমাদের ওষুধ শেষ হয়ে যায় তখন আমরা ঠিক আবার সেই পুরোনো সমস্যায় ভুগতে থাকি। তাই বন্ধুরা, এই গ্যাস্ট্রিককে একমাত্র যদি আপনি প্রতিহত করতে চান তাহলে আপনাকে চলে আসতে হবে এই গুলঞ্চ বা গিলয় নামে এই ভেষজ উপাদানটিকে আপনাকে ব্যবহার করতে হবে। এছাড়া ব্যবহার করতে হবে ডায়াবেটিসে। এইট্টি পার্সেন্ট বয়স্ক মানুষের এখন ডায়াবেটিসের সমস্যায় ভুগছেন। ডায়াবেটিসের কারণে আপনাদেরকে ব্লাড সুগার স্পেশালিস্টের কাছে আমাদের পৌঁছে যেতে হচ্ছে। সেখানে আমরা যতদিন ওই ওষুধটা খাচ্ছি, তিনি ব্লাড সুগারের ওষুধ দিচ্ছেন, ওই ওষুধগুলো আমরা সকালে সন্ধ্যায় সকালে সন্ধ্যায় করে খাচ্ছি, ভালো আছি। যখন ঠিক আমরা খাওয়াটা বন্ধ করে দিচ্ছি ওষুধগুলোকে, তখন আবার ঠিক সুগারটা লেভেল থেকে ছাড়িয়ে যাচ্ছে, বেড়েই চলেছে। এইভাবে খেতে খেতে যখন আমাদের দু বছর, পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর আমরা খেয়ে নিলাম, ঠিক পনেরো বছরের পর আমাদের ভালো হওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ আমরা যে ওষুধগুলো খাচ্ছি এটা ওষুধ মানে বিষ, এর নতুন কোনো ওয়ে বা রাস্তা নেই, বেঁচে থাকার আমাদের কোনো রাস্তা নেই, আমাদের এইভাবে খেয়ে বেঁচে থাকতে হবে। এটাকে যদি আমরা একমাত্র অন্য আলাদা উপায়, ব্যতিক্রমী কোনো রাস্তা তৈরি করতে পারি, তাহলে আমাদের একমাত্র পথ আছে, যেটা বলছি। তো এর আবার সাইড এফেক্টস এই পনেরো বছরের মাথায় যখন আপনি দেখবেন সুগার তো সুগারই হয়েই আছে সেম পদ্ধতিতে। এবারে আপনার যে সমস্যা সেটা হয়েছে কি না, আপনার কিডনির সমস্যা, আপনার চোখের দৃষ্টিশক্তির সমস্যা, আপনার হজমের সমস্যা ওই সুগারের ওষুধ খাওয়ার থেকে। তার মানে আমি ওষুধ খেয়ে কোনো রকম আছি, ও কোনো রকম এটাকে ধামাচাপা দিয়ে আমি রেখেছি, ওর থেকে আর বাড়ছে না ও কমছে না, যেহেতু আমি ওষুধ খেয়ে আছি, প্রচুর টাকা তো ব্যয় কন্টিনিউ আমি করেই যাচ্ছি। পরে কি হলো, আমার সাইড এফেক্ট হলো, যেখান থেকে আমার আর বাঁচার কোনো রাস্তা নেই, প্রচুর রোগে আমি আক্রান্ত হলাম। বন্ধুরা, এই জিনিসগুলোকে একটু ভাবার দরকার আছে যে যদি আমরা এখান থেকে রেহাই পেতে পারি তাহলে আমাদের কি করতে হবে, ভেষজ উপাদানগুলোকে ব্যবহার করতে হবে। আজকে যেটা নিয়ে আলোচনা করছি তার নাম গুলঞ্চ। এই ডায়াবেটিস থেকে বাঁচতে একমাত্র উপায় হচ্ছে গুলঞ্চ। হাঁপানি থেকে বাঁচতে গেলে গুলঞ্চ। হাঁপানি একটা বিশাল মাপের রোগ, ওর থেকে বাঁচতে গেলে আমাদের কিন্তু গুলঞ্চের দরকার আছে। জ্বর থেকে, ঠান্ডা লাগা থেকে, দৃষ্টিশক্তি থেকে আমাদের বাঁচতে গেলে একমাত্র গুলঞ্চ। এছাড়া আর্থ্রাইটিসের সমস্যা, গাঁটে গাঁটে আমাদের ব্যথা, মানে অস্টিও আর্থ্রাইটিস বা রিওম্যাট্রিক আর্থ্রাইটিসের ক্ষেত্রে আমরা কিন্তু গুলঞ্চ ব্যবহার করতে পারি। এছাড়া লিভারকে সুস্থ রাখতে সহায়তা করে গুলঞ্চ। ইনসুলিনের প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, যেটা আগে বললাম ডায়াবেটিসের সমস্যা।
চোখের যদি ইনফেকশন হয়ে থাকে সেটা ভালো করতে একমাত্র গুলঞ্চই পারে। এছাড়া মানসিক চাপ, পুরুষদের বীর্য ধারণ ক্ষমতা বা যৌন ক্ষমতাকে বৃদ্ধি করতে সহায়তা করে গুলঞ্চ। এছাড়া ব্রেস্ট ক্যান্সার, ত্বকের ক্যান্সার, ব্রেনের ক্যান্সার, ক্যান্সার প্রতিরোধ করতে সহায়তা করে একমাত্র গুলঞ্চ। বুঝুন, সামান্য একটি গাছ যাকে আমরা বিশ্বাস করতে পারি বা না পারি, হয়তো আমরা ভাবতেই আমাদের অবাক লাগে যে এই গাছটি থেকে আমরা বেশ বাঁচবো, যেখানে বড় বড় ডাক্তার আমাদের কিছু করতে পারছে না। তো বন্ধুরা, আপনারা যদি বিশ্বাস করেন, ওই গাছের রসটিকে পান করতে থাকেন, আপনি দেখুন নিজেকে, তখন আপনি ভাববেন যে না ঠিক আছে। তো যাই হোক, এবারে আসি, এটা আপনি পাউডার বা ডাস্ট হিসাবে এটাকে ব্যবহার করতে পারেন। প্রতিদিন হাফ চামচ করে যদি খালি পেটে সকালে গরম জলের সঙ্গে এটাকে পান করেন তাহলে আপনি খেতে পারেন, অথবা ট্যাবলেট আকারে পাওয়া যায় বা ট্যাবলেট নিজে তৈরি করে নিতে পারেন, সেটা আপনি সকালে বিকেলে খেতে পারেন। অথবা এর জুস বা রস নিজে রসটাকে তৈরি করে আপনি প্রতিদিন সকালে খেতে পারেন। অথবা যেটা বললাম ডাস্ট, ওই ডাস্টটি যদি প্রতিদিন চায়ের মতো করে খান, পাতিনেবুর রসের সঙ্গে চায়ের মতো করে আপনি প্রতিদিন সকালে সন্ধ্যায় খেতে পারেন। এবং এর ছালটাও যদি আপনি এটাকে ডাস্ট মানে গুঁড়ো করে শুকিয়ে, রোদে শুকিয়ে গুঁড়ো করে যদি খান, তাতেও আপনি খুব ভালো থাকতে পারেন। তো সেই হিসেবে বন্ধুরা, আজকে আপনাদের জানালাম গুলঞ্চ বা গিলয় নিয়ে। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন এবং এটাকে আপনারা শেয়ার করতে পারেন আর সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটাকে অন করে রাখবেন, কারণ কি পরের ভিডিওগুলো পাওয়ার জন্য যদি ভালো লাগে। তো সবার সুস্বাস্থ্য কামনা করি। নমস্কার, এই পর্যন্ত।